নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো তোমরা জানো ইস্ট বেঙ্গল গত দুদিন ধরে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। ক্লেটন সিলভা ছাড়া কিন্তু কোনো বিদেশি এখনো পর্যন্ত দলের সাথে জয়েন করেনি। সেখান থেকে শোনা যাচ্ছে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ইস্ট বেঙ্গলের বিদেশি ডিফেন্ডার হেক্টর ইউস্তে দলের সাথে জয়েন করবে। হেক্টর ইস্ট বেঙ্গলের বর্তমান ডিফেন্সের অন্যতম স্তম্ভ। নেজমের সাথে ম্যাচ খেলতে গিয়ে কিন্তু সে চোট পেয়েছিল, তারপর তাকে কিন্তু চিকিৎসার জন্য স্পেনে পাঠানো হয়, কারণ একটা বড় সময় ইন্টারন্যাশনাল ব্রেকও ছিল। এখন শোনা যাচ্ছে হেক্টর কিন্তু অনেকটাই সুস্থ, ফিরে আসলে কিন্তু হেক্টরের কন্ডিশন বোঝা যাবে। 29 তারিখ নর্থ ইস্টের সাথে হেক্টর খেলতে পারবে কিনা, ফিরে আসলে হেক্টরের কন্ডিশন দেখেই বোঝা যাবে। এছাড়া মাদি তালাল কিন্তু আজকের মধ্যেই শহরে ফিরছে। মাদি তালালও দেশে ফিরে গেছিল, একটা রেস্ট নিয়ে নতুন করে কিন্তু আবার রিস্টার্ট করবে মাদি তালাল। সামনে সব গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, দেখা যাক এবার মাদি তালাল, সাউল ক্রেসপো নতুন করে এরা একটা ভালো রিস্টার্ট দিতে পারে কিনা। এরপর যদি একটা প্লেয়ারের কথা বলি, বিজয় ছেত্রী, যিনি বিদেশের মাটিতে উরুগুয়ের ক্লাব কোলন এফসিতে খেলছেন এবং সে কিন্তু নিজের জাত চেনাচ্ছে, খুবই ভালো খেলছে কিন্তু বিজয় ছেত্রী। 15ই নভেম্বর কোলনের হয়ে বিজয় ছেত্রীর অভিষেক হয় এবং ললিজ এফসির বিরুদ্ধে কিন্তু মাঠে নামে সে, এবং সেই ম্যাচটা বিজয় ছেত্রীরা 5-0 ব্যবধানে জিতে যায়। তো অভিষেকেই এত বড় জয় নিশ্চয়ই কিন্তু বিজয়ের কনফিডেন্স বাড়াবে। ডিফেন্সে সে দারুণ খেলেছে, কাউন্টার অ্যাটাক, বল ডিস্ট্রিবিউশন, এই কাজগুলো কিন্তু খুবই ভালো করেছে সে। ম্যাচের পর বিজয় বলেছে ক্লাবের হয়ে সে নিজের সেরাটা দিতে চায় এবং ভারতের মুখ বিদেশের মাটিতে উজ্জ্বল করতে চায়। তো আন্তর্জাতিক মঞ্চে একটা ভারতীয় প্লেয়ার খেলছে, এটা কিন্তু অবশ্যই একটা গর্বের ব্যাপার। এরপর যদি একটু ভারতীয় ফুটবল দল নিয়ে একটু কথা বলি, তো আজকে তো মালয়েশিয়ার সাথে ভারতের ম্যাচ রয়েছে। খেলাটা শুরু হবে সন্ধ্যে 7:30 দিয়ে। খেলাটা কিন্তু টিভিতে দেখাবে স্পোর্টস 18 3 এই চ্যানেলে কিন্তু খেলাটা দেখাবে। স্পোর্টস 18 3 চ্যানেলে সন্ধ্যে 7:30 দিয়ে ম্যাচটা তোমরা দেখতে পাবে। এছাড়া মোবাইলে যারা যারা খেলাটা দেখতে চাও তারা জিও সিনেমা এই অ্যাপে কিন্তু খেলাটা দেখতে পারবে। এরপর যদি ইস্টবেঙ্গলের নতুন কিছু সাইনিং নিয়ে আমরা একটু কথা বলি, তো ইস্টবেঙ্গল বেশ কিছু নতুন প্লেয়ার কিন্তু সাইন করিয়ে নিয়েছে এবং তারা সকলেই অনূর্ধ্ব 17-র প্লেয়ার। অ্যাকচুয়ালি আসন্ন AIFF youth লিগকে ইস্টবেঙ্গল পাখির চোখ করেছে, সেখানে কিন্তু ভালো খেলা ইস্টবেঙ্গলের লক্ষ্য, সেই জন্য তারা সেই অনুযায়ী টিমও বানাচ্ছে। ইস্টবেঙ্গল যে তিনজন নতুন ফুটবলারকে সাইন করিয়েছে তারা হলো মোহাম্মদ সিফাজ এবি, নাব্বান আব্বাস আর আবদুল্লাহ রাইহান পিএস। এরা সকলেই কাসারগড় জুনিয়র ফুটবল একাডেমির প্লেয়ার। এরপর যদি আমরা একটু নন্দা কুমার আর নাওরেম মহেশ সিংকে নিয়ে একটু কথা বলি, তো অনেকেই বলছিলেন নাওরেম মহেশ আর নন্দা কুমারকে FSDL disciplinary committee বসিয়ে কিন্তু আরও বেশি শাস্তি দেবে এবং সেটা 2 থেকে 3 ম্যাচে শাস্তি হতে পারে। অনেকেই তো আবার মহেশের আর্থিক জরিমানার কথাও বলছিলেন। তো বন্ধুরা বলে রাখি, এইসব কিন্তু কিছুই হচ্ছে না।
মহেশ নন্দ দুজনেরই একটা করে ম্যাচ সাসপেনশন হবে, মানে নর্থ ইস্ট ম্যাচটাই শুধু খেলতে পারবে না নান্দা আর মহেশ, তারপরের ম্যাচগুলো থেকে কিন্তু তারা অ্যাভেলেবেল থাকবে। এরপর যদি আমরা একটা কনসার্ন নিয়ে একটু আলোচনা করি, তো তোমরা জানো AIFF সিদ্ধান্ত নিয়েছে সম্পূর্ণ আই লিগটা তারা শ্রাচি স্পোর্টসের একটা অ্যাপ SSEN এ লাইভ টেলিকাস্ট করবে। সেই জন্য শেষ মুহূর্তে সোনি নেটওয়ার্ককে ক্যান্সেল করে কোনো রকম টেন্ডার প্রকাশ না করেই কিন্তু ডাইরেক্ট তাদের সম্প্রচারের দায়িত্ব দিয়ে দেওয়া হয়। এরপরে সব আই লিগের দলগুলো কিন্তু প্রচণ্ড রেগে গেছে এবং ওপেনলি তো 5-6টা টিমের ওনার বলতে শুরু করে দিয়েছে তারা আই লিগে দল খেলাবেই না, কারণ টিভিতে I league সম্প্রচার না হলে তারা স্পন্সর পাবে না এবং স্পন্সর না পেলে কিন্তু তারা দল চালাবে কি করে, সেই জন্য তারা দল তুলে নেবে। এবং এর মধ্যে যে ব্যক্তিটি কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট এবং মুখ্য, তার নাম হচ্ছে রঞ্জিত বাজাজ। রঞ্জিত বাজাজ ওপেনলি AIFF এর সব কাজে যেভাবে বিরোধিতা শুরু করে দিয়েছে তাতে কিন্তু অনেকেই ভয় পাচ্ছে। এর প্রভাব হয়তো আনোয়ার আলীর কেসে পড়তে পারে, যদিও এটা পুরোটাই অ্যাজামশন, তবুও একটা ভয় তো আছেই। যেহেতু রঞ্জিত বাজাজ আর AIFF এখন পরস্পর যুদ্ধ শুরু করে দিয়েছে, তার প্রভাব যেন আনোয়ার আলী মামলায় না পড়ে, কারণ আনোয়ারের কেসটা তো এখন AIFF এর হাতেই রয়েছে। বাই চান্স যদি রিভেঞ্জ নেওয়ার জন্য সামান্য কিছু করা হয়, যদিও আবার বলছি এটা কিন্তু একটা অ্যাজামশন, তো সেটা করা হলে ক্ষতি তো আনোয়ার আর ইস্টবেঙ্গল ক্লাবেরও হতে পারে। তাই আমার মনে হয় আনোয়ার কেসটা যতদিন চলছে রঞ্জিত বাজাজ স্যারের কি এত ওপেনলি যুদ্ধ করাটা কি উচিত? তো রঞ্জিত বাজাজ স্যার যেটা বলেছেন সেটা হলো, গত 10 বছরে এটা সব থেকে বাজে I league broadcasting হতে চলেছে, আর আমরা AIFF কে পরিষ্কার জানিয়ে দিয়েছি যে আমরা খেলবো না। তো আর একটা কিন্তু তিনি পোস্টও তিনি শেয়ার করেছেন, যেখানে AIF প্রেসিডেন্টকে তো DUMB এটাও বলা হয়েছে, সেটাও তিনি শেয়ার করেছেন। তো এই জিনিসগুলো কিন্তু একটু কনসার্নিং, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে এর প্রভাব যেন আনোয়ার আলী কেসে না পড়ে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।